সকাল সকাল বলবো না, দুপুর দুপুরে বেরিয়ে পড়েছিলাম আজ একটা শুভ কাজে। ও চাকরি পাওয়ার আগে মা ছিন্নমস্তার কাছে চেয়েছিলাম যে মা ওর চাকরি দাও, তোমার কাছে পুজো দিয়ে যাব, একটা মানতি বলতে পারো। সেটা তো পূরণ হয়েছে, তাই মায়ের জন্য পুজো তো দিতেই হবে। তাই চলে গেছিলাম মায়ের কাছে পুজো দিতে। আমরা চাই আর ভগবান পূরণ করে না এমন কিন্তু নেই, আর যেটা দেন সেটা ভালোর জন্যই দেন। এখানে দোকান থেকে মায়ের জন্য মিষ্টি কিনে নিচ্ছি, মিষ্টি দিয়েই পুজো দেব। চলে এসেছি মায়ের মণ্ডপে। যাওয়ার সঙ্গে সঙ্গেই পুজো হয়ে গেছিল, যেহেতু দুপুর দুপুর গেছিলাম বেশ ফাঁকা ছিল। দুজনা মাকে মন ভরে প্রণাম করলাম আর দর্শন করলাম। অতটা ভিড় ছিল না, যেহেতু মেলার প্রথম প্রথম দিক ছিল তাই হয়তো অতটা ভিড় ছিল না। আর মেলাটাও খুব জাঁকজমকভাবে এখনও বসেনি। তারপরে চলে এসেছিলাম একটা দিদার বাড়ি। এখানে প্রথমে তো মিষ্টি খেয়ে ও রেস্ট করছিল, তারপরে দিদা লাঞ্চের জন্য বলেছিল, এখানে নিয়ে এসেছিল বিরিয়ানি আর চিকেন কষা। খাওয়া দাওয়া শেষে বেশ জমিয়ে সবাই মিলে ভালো করে গল্প করলাম। অনেক দিন পর দেখা হলো, তাই অনেক গল্প জমেছিল, সেগুলোই করছিলাম মাসি আর দিদার সঙ্গে। আর গল্প করতে করতে বিকেল হয়ে গেছিল, তাই চলে আসলো চা। চা বিস্কুট খেয়ে আবার বেরিয়ে পড়ব একটু মেলা দেখতে, কারণ তখন তো দুপুর ছিল, মেলার দেখা হয়নি, তাই সন্ধ্যাবেলায় যাব মেলা দেখতে। আর এই যে এই দোকান আসলেই মনে হয় দুটো চুড়ি কিনি। এখন আর কানের প্রতি অতটা অবসেশন নেই, কিন্তু চুড়ির প্রতি খুব হয়েছে। চুড়ি দেখলেই মনে হয় কিনতে। আর দাঁড়াও দাঁড়াও, চুড়ি দেখতে ইচ্ছে হচ্ছে আর কিনবো না এমন কি হতে পারে, দেখাচ্ছি পরে, নিয়েছি। এখানে সেই যে ছোটোবেলাকার বুড়ির চুল, সেইগুলোই বানাচ্ছে। ছোটোবেলায় ভালো লাগলেও এখন আর ভালো লাগে না, মনে হয় চিনির দলা। যাই হোক, তারপর ফুচকা, পাপড়ি চাট, মোমো সব কিছুর দোকান। আর এগুলো দেখলেই মনে হয় যে বেশ ছোট থাকতাম, উঠতাম। আমরা যখন ছোট ছিলাম এত কিছু ছিল না, ওই কাঠের নাগরদোল্লা, কাঠের এগুলোই আসতো। এখানে ছিল আচারের দোকান, কিসের আচার না ছিল, সমস্ত কিছু নিয়ে নিয়েছিলাম। অবশ্যই তেঁতুলের আচার, তেঁতুলের আচার খুব প্রিয় আমার, তাই নিয়ে নিয়েছিলাম। এখানে জিলাপি, বাদাম, মেলা মানেই তো জিলাপি অবশ্যই। এখানে জিলাপিও নিয়ে নিয়েছিলাম। তারপরেই পিসিমণির বাড়ি থেকে ঘুরে বাড়ি ফিরে এসেছিলাম। আর এই যে ফুল সব থেকে প্রিয় আমার। ঘরে বেশ ফুলদানিতে ফুল থাকবে টাটকা, গন্ধ হবে সারা ঘরে, বেশ ভালো লাগে। তাই ফুলও নিয়ে নিয়েছিলাম। দুটো জারবেরা নিয়েছিলাম আর রজনীগন্ধা স্টিক নিয়েছিলাম। জারবেরা দুটো নিয়েছিলাম কারণ পরে দিন বিয়ে ছিল, বিয়ের বাড়িতে ইউজ হয়ে যাবে আর আমার ঘরেও থাকবে। আর এই যে দেখো এই চুড়িগুলো, হ্যান্ডমেড চুড়ি, আমার আছে দু তিন কালারের, তবে এই সেটটা ভারী পছন্দ হলো তাই নিয়ে নিলাম। আর বেশ ভালো লাগছিল, এই কুর্তি টুর্তির সঙ্গে পরলে এগুলো বেশি ভালো লাগে। তারপর হ্যান্ড ডিজাইন শাড়িগুলো। তারপরেই সারাদিন যেহেতু বাড়ি ছিলাম না, সকালে বাবা মার জন্য রান্না করে দিয়ে গেছিলাম, রাতে অবশ্যই কিছু একটা রান্না করতে হতো। তাই বলল সবাই যে ডিম কষা খাবে, একটু ঝাল ঝাল করে ডিম কষা বানালাম। এখানে ডিমগুলো সিদ্ধ করে নিয়ে জাস্ট কাট লাগিয়ে নিলাম যাতে ডিমগুলো তেলে ছাড়লে না ফাটে। এখানে পেঁয়াজ, টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছিলাম আর ডিমে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছিলাম। শীতের তরকারি মানেই এখন মটরশুঁটি। ডিমগুলো তেলে ভালো করে বেশ লাল করে ভেজে নেব। ডিমের তরকারিতে ডিমগুলো একটু লাল লাল করে ভাজা না হলে বেশ ভালো লাগে না, কেমন একটা সেদ্ধ সেদ্ধ লাগে। তেলে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে ভেজে টমেটো মটরশুঁটি দিয়ে এই রেসিপিটার ডিটেলস রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। মশলা দিয়ে, সমস্ত রকম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এদিকে আটাটাও মেখে ফেলবো, রুটিই করব। ভালো করে মশলা কষানো হয়ে গেলে দেখো তেলটা হালকা হালকা ছাড়তে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর এদিকে আটাটাও রেডি করা হয়ে গেছে। এখানে মশলা কষানো হয়ে গেছে যেহেতু, তাই এই মশলার মধ্যেই দিয়ে দেবো ডিমগুলো, ভেজে রাখা ডিমগুলো। এই ডিমগুলো দিয়ে দু তিন মিনিট বেশ মশলার সঙ্গে ভালো করে নাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেবো গরম জল। শীতকালে একটু তরকারিতে গরম জল ইউজ করলে বেশি ভালো হয়। ফুটে আসলে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, রেডি। এখানে রুটিগুলো বেলে রেডি করে নিয়েছি, এক এক করে সেঁকে নেব। এখানে শসা, ডিম কষা, রুটি বা আমার খাবার রেডি করে নিয়েছি, দিয়ে দিলাম। আর এই যে মেলা থেকে তেঁতুলের আচার নিয়ে এসেছিলাম, এটাই বসে খাচ্ছি। আচারের মধ্যে এটা আমার সবথেকে প্রিয় আচার। দারুণ টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আচার অনেক দিন পর খেলাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ব্লগটা আমার কাছে, আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। ভালো লাগলে অবশ্যই লাইক করো।